আসসালামু আলাইকুম, আমি WorldWide Education B D থেকে মোহাম্মদ মাহফুজুর রহমান বলছি। আমার এক ছোট ভাই রিসেন্টলি ইউএসএ ভিসা পেয়েছে। সো আমরা আজকে জানার চেষ্টা করব যে আমাদের সাথে ওনার ওভারঅল জার্নিটা কেমন ছিল। যে আপনার নাম পরিচয় দিয়ে একটু ভিসা কপিটা দেখান।
আসসালামু আলাইকুম, আমার নাম Arfin মোনায়েম। আমি WorldWide Education B D হেল্পে আমেরিকার ভিসা পেয়েছি, স্টুডেন্ট ভিসা।
ওকে, জি, আপনার একাডেমিক কোয়ালিফিকেশনটা একটু বলুন, স্কুল কলেজ ডিটেলসটা।
আচ্ছা, আমি গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজ থেকে আমার সেকেন্ডারি কমপ্লিট করেছি টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে, অ্যান্ড টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে হচ্ছে আমার হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেছি।
একই ইনস্টিটিউশন থেকে?
জি।
ওকে, সো আপনি আমাদেরকে কিভাবে খুঁজে পেয়েছেন আসলে?
ওয়েল, আমার একটা রিলেটিভস আপনাদের থ্রু ইউএস এর ভিসা পেয়েছিল, তো তার মাধ্যমে আমি আর কি আপনাদের কানেকশন।
ওকে, সো আপনি কোন ইউনিভার্সিটি যাচ্ছেন?
আমি ইউনিভার্সিটি অফ ব্রিজপোর্টে যাচ্ছি।
আপনার স্কলারশিপ কেমন পেয়েছেন?
ওখানে আমি টোয়েন্টি থাউজেন্ড ইউএস ডলারের স্কলারশিপ পেয়েছি।
এটা approximately around sixty percent, around approximately sixty পার্সেন্টের মতো স্কলারশিপ পেয়েছেন।
Approx sixty হবে, হ্যাঁ। ইয়েস।
ওকে, সো আপনার ফার্স্ট দিন থেকে অ্যাপ্লিকেশন যেদিন আমাদের মাধ্যমে করেছেন সেটা থেকে আজকে পর্যন্ত, মানে এখন ভিসা রিসিভ করে আপনি যাচ্ছেন, সো আপনার ওভারঅল জার্নিটা কেমন ছিল?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাহফুজ ভাইয়া, দেন হচ্ছে ইশতিয়াক ভাইয়া, আপনারা সবাই আমাদের এনাফ সাপোর্ট করেছেন। ইশতিয়াক ভাইয়া স্পেশালি যেহেতু আমার কাউন্সিলর ছিল, উনি আমাকে অনেক ভালো একটা সাপোর্ট দিয়েছেন। মাহফুজ ভাইয়া তো আছেনই আপনি।
ওকে, সো আপনি মানে আমাদের ওভারঅল সার্ভিস আপনি স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ, ইয়েস।
ওকে, সো এই ভিডিওটা আসলে যারা দেখছে, আপনার স্কুলের বা কলেজের অনেক ছোট ভাই বা আপনার অনেক সিনিয়ররা দেখছে, আপনার ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভদের মধ্যে অনেকে দেখছে, সো আপনি কি তাদেরকে, তারা তাদের মধ্যে যারা হায়ার এডুকেশনের জন্য যেতে চায়, আপনি কি তাদেরকে রিকমেন্ড করছেন WorldWide Education বিডিতে আসার জন্য?
জি অবশ্যই, অবশ্যই আমি রিকমেন্ড করছি তাদেরকে যেন হচ্ছে WorldWide Education বিডিতে আসে, মাহফুজ ভাইয়ের কাছে আসে। তারা এনাফ ভালোভাবে আপনাদের কাউন্সিলিং করে আপনাদের হেল্প করবে পর্যাপ্ত পরিমাণ।
ওকে, সো আমাদের সাথে আছে হচ্ছে আঙ্কেল, আঙ্কেলের ছেলে ইউএসএ ভিসা পেয়েছে, তো আঙ্কেলের অনুভূতিটা কেমন আসলে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এটা বলে বোঝানো যাবে না যে কি অনুভূতি, যেটা আমি এটা একটা স্বপ্ন, স্বপ্নকে একটা বাস্তব রূপ হয়তো আপনাদের উসিলায় আল্লাহ তাআলা আমাকে এ পর্যন্ত এনে দিয়েছেন। এর জন্য আমি আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি। আপনাদেরকে অনেক thanks জানাচ্ছি যে আপনাদের মাধ্যমে আমি চেষ্টা করব আমার অন্যান্য রিলেটিভ, আমার পরিচিত যারা আছে তাদেরকে আমি এখানে দেওয়ার জন্য।
আমরা হচ্ছে শুধু উসিলা, আসলে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
জি, অফকোর্স অফকোর্স,
অবশ্যই, অবশ্যই।
তো আসলে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার কাছে দোয়া চাই যে যে উদ্দেশ্য নিয়ে আমার ছেলে ওখানে যাচ্ছে সে যেন তার উদ্দেশ্য সফল হতে পারে। আর বাকি আপনারাও যদি কেউ আসতে চান, আমার কাছে মনে হয় স্যাটিসফ্যাক্টরি একটা প্রতিষ্ঠান এটা, এখানে আপনারা রিলে করতে পারেন, আসতে পারেন।
ধন্যবাদ আপনাকে।
Thanks.
So যারা হায়ার এডুকেশনের জন্য U S A, Canada, Australia, U K, New Zealand কিংবা ইউরোপের বিভিন্ন কান্ট্রি, বিশেষ করে হাঙ্গেরিতে যারা হায়ার অ্যাপ্লিকেশন করতে চান, তারা অবশ্যই WorldWide Education বিডিতে আসবেন। আশা করা যায় যে আপনারা একটা বেটার সার্ভিস পাবেন। ধন্যবাদ।